নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পিৎজা। অ্যাকচুয়ালি পিৎজাটা বানাচ্ছি, আমাদের স্টাফটা যে আছে তারা একটু খেতে চেয়েছে, ওই জন্য বলেছিল একটু বানিয়ে নিয়ে আসতে। আমি যেহেতু মাঝে মধ্যে পিৎজা বানাই, ভিডিও করে পাঠাই, ওই জন্য দাদা বলেছে পিৎজাটা করে নিয়ে এসো সবার জন্য। তো তার জন্য দুটো বেস আমাদের এখানেই ছিল, বেস দুটো নিয়ে এসেছি, পিৎজা বেস। আমি যদি বাড়িতে বানাই তখন আমি ময়দা দিয়েই করি, আর ময়দাটা মাখিয়ে নিয়েই করি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির নিয়েছি, চিকেন দিয়ে করলেও হয়, আর দুটো চিজ নিয়েছি, পিৎজা পাস্তা সস নিয়েছি, টমেটো সস নিয়েছি, চিলি চিলি সস মানে সুইট চিলি সসটা নিয়েছি, আর সয়া সস নিয়েছি, আর ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ডুমু ডুমু করে কেটে নিয়েছি, যেরকম চিলি চিকেন করা হয়। আর একটু রসুন কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। প্রথমে সাদা তেল গরম করে এই রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিকে দিয়ে দিলাম, তারপরে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে পনিরটাকে আমি চিলি পনির করে নেব। তা পনিরটা এমনি সাজিয়ে দিলে পরে ভালো লাগবে না খেতে, একটু চিলি পনির করে দিলে পরে ভালো লাগবে, কারণ মশলাগুলো এর সাথে সুন্দরভাবে যাবেও, আর যেহেতু টমেটো সস বা সয়া সস পড়বে আর গ্রেভিটা থাকবে, ভালো লাগবে খেতে। ওই জন্য পনিরটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দিয়ে এবার আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস অল্প একটু আছে, তার জন্য আবার একটু সুইট চিলি সসটাও নিয়েছি, ওটাও দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল খেতে লাগে, ভালো লাগবে খেতে। আর পিৎজাটা বেশি ঝাল করবো না, যেরকম মিডিয়াম একটা ঝাল হয় সেরকমভাবেই করবো। তো এইভাবে গ্রেভিটাকে পুরো এটাকে কষিয়ে নিয়েছি এইভাবে, ঠিক এই যে দেখুন এইভাবে হচ্ছে, মানে চিলি পনির যেরকম হয় ঠিক এভাবে করে নিচ্ছি। এটা আমার পুরো এটা রেডি হয়ে গেছে। এই যেরকম বেশিক্ষণ লাগলো না করতে। এবার আমি অ্যালুমিনিয়াম একটা প্লেট নিয়েছি। যদি আপনাদের বাড়িতে তো মাইক্রোওভেন থাকে তো মাইক্রোওভেনে করলে সবথেকে ভালো হয়, পিৎজাটা করতে বেশি সময় লাগে না, সুন্দরভাবে হয়েও যায়। যেহেতু আমার মাইক্রোওভেন নেই তার জন্য অ্যালুমিনিয়াম প্লেটের উপর তেল ব্রাশ করে নিয়ে আমি এটা একটুখানি ওই মিডিয়াম আঁচে রেখে মানে ওই তাওয়ার উপর বসিয়ে করবো এটা। তা প্রথমে একটা বেস নিয়েছি, সেই বেসের মধ্যে আমি পিৎজা পাস্তা সসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে সুন্দর করে চারিদিকে সুন্দর করে মাখিয়ে নেব। এটা একটা বেস যাবে নিচে, তারপরে আরেকটা বেস যাবে ওপরে। তো এটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা চিজ নিয়েছি, এই চিজটা একটু গ্রেট করে দিচ্ছি। তার কেননা যখন মানে এটা খাবে যখন মানে পিৎজাটা, তখন ওই মানে চিজের যে একটা ইয়েটা লেয়ারটা থাকবে, ভালো লাগবে খেতে। ওই জন্য এর মধ্যে আগে চিজ সস দিয়ে তারপরে চিজ দিয়ে দিলাম, তারপরে আরেকটা বেস চাপিয়ে দিয়েছি এর উপরে। এইবার আমি এর এই বেসটার উপরে প্রথমে আমি দিয়ে দিলাম এই পিৎজা পাস্তা সসটা। পিৎজা পাস্তা সসটা বাড়িতেও রেডি করা যায়, এমনি সস নিয়ে আসলেও সেটা দিয়েও করা যায়, সসটাকে বানিয়ে নিয়ে। তো আমার কাছে ছিল এখানে, সেই জন্য আমি পিৎজা পাস্তা সসটা নিয়ে চলে এসেছি। তো এবার আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। সসটা আমার ভালোভাবে সুন্দর করে মানে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি, যে যেটা আমি চিলি পনির করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর উপরে আমি দিয়ে দেবো আপনার হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছি যেটা, সেইগুলো এগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো দেখতে ভালো লাগবে বেশ, মানে লাল নীল সবুজ। তো আর এইখানে পিৎজাতে অলিভটা ইউজ করা হয়, অলিভটা দেওয়া হয়, যেহেতু অলিভ নেই তার জন্য অলিভ ছাড়াই করে দিচ্ছি। তো এতটা খারাপ লাগবে না খেতে, ভালোই লাগবে। তো ওই জন্য দিয়ে দিলাম, এটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর উপর দিয়ে চিজ গ্রেট করে দিয়েছি। চিজটা গ্রেট করে দিলে পরে দেখতে খুব সুন্দর লাগবে, মানে লাল নীল সবুজের ওপরে সাদা পড়বে তো আরও সুন্দর লাগবে দেখে। আর এই জন্য বাচ্চারা পিৎজা খেতে খুব ভালো লাগে, কারণ মানে এই যে পিৎজা যে সাজানোটা সুন্দর জিনিসটা দেখতে সুন্দর লাগে, তো তার জন্য বাচ্চাগুলোও ভালোবাসে খেতে। তো আমার এটা দেয়া হয়ে গেছে। আর ওইদিকে আমি গ্যাসের উপরে একটু তাওয়া বসিয়ে দিয়েছিলাম, রুটি করার তাওয়াটা, সেটা অল্প হিটে রেখেছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি এটাকে নিয়ে চলে যাব ওইখানে, দিয়ে তাওয়ার উপরে এটা বসিয়ে দেবো। এটা তাওয়াতেই করে নেবো, এটা কোনো অসুবিধা নেই, দশ থেকে পনেরো মিনিট লাগলেই হবে, কেন যেহেতু পিৎজা বেসটা পুরো রেডি করাই ছিল। যদি আমি ময়দা দিয়ে করতাম তখন আমাকে অনেকক্ষণ টাপটো সময় রাখতে হতো, আর যেহেতু এটা পিৎজা বেস কিনে নিয়ে এসেছি তার জন্য বেশিক্ষণ সময় রাখতে হবে না। তো বসিয়ে দিয়েছি। এবার একটা টেস্কি দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। তো দশ থেকে পনেরো মিনিট পরে আমার পুরো রেজা রেডি হয়ে গেছে। এটা পুরো একদম কেমন হয়েছে বন্ধুরা বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আপনারা বাচ্চাদেরকে এরকম বানিয়ে করে খাওয়াবেন।